আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আমরা চলে আসছি কক্সবাজারে রেডিয়েন্ট ফিশের যে অ্যাকোয়ারিয়ামটা, সেখানে তার ভেতরে আছে এখন বর্তমানে। তো দেখেন আমি আপনাদের দেখাচ্ছি এখানে কত প্রজাতির মাছ আছে তারা রেখেছে। এই চলেন আপনাদের নিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে তাহলে ইগনোর করবেন। যদিও আজকের ভিডিওটা অনেক বেশি বড় হবে, আমি চাচ্ছিলাম না এই ভিডিও ভিডিওটা থেকে কোনোভাবে মানে কাট করে আমি ভিডিওটা আপলোড দিই, কারণ অনেক কষ্ট করে আমার ভিডিও করা, মেমোরিতে টোটালি কোনো জায়গা নাই। তারপর হচ্ছে আমার একটু একটু করে একটু একটু করে স্কিপ নেওয়া। তো চাচ্ছিলাম যে যেহেতু আমি যতটুকু ক্যাপচার করতে পেরেছি ভিডিওর মধ্যে ততটুকু আমি একটু ফাস্ট ফাস্ট করে রেখে দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন এখানে কত কালারিং ফিশ, এবং কি এগুলাকে ফিডার খাওয়া যায়, কি মজার বিষয় না, মাছ ফিডার খেতে পারে, মানে মাছকে খাবার খাওয়ানো হয় ফিডারের মাধ্যমে, ঠিক আছে। তো এটার জন্য এক্সট্রা একটা চার্জ দেওয়া লাগে, দেন হচ্ছে কি বলে খাওয়াইতে হয়। আর এখানে আমরা যে ঢুকেছি আমার আইজার কোনো ইয়ে লাগেনি, কি বলে চার্জ লাগেনি। আমাদের দুজনের হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড এবং আমার হচ্ছে ছয়শো টাকা লেগেছে, মানে পার জন থ্রি হান্ড্রেড টাকা টাকা করে। এই যে দেখেন ওর বাবা ওর জন্য মানে ফিডার নিয়ে আসছে মাছকে খাওয়ানোর জন্য, ও এনজয় করছে, ভালো লাগছিল। আমিও লাস্টের দিকে একটু করে দিয়েছিলাম। আমি তো ভেবেছিলাম মেবি এতটুকুই হবে আর কোনো হবে না, কিন্তু পরে দেখি বাবারে বাবা দুনিয়ার বড়, দুনিয়ার জায়গা নিয়ে মূলত আসলে এই অ্যাকোয়ারিয়ামটা করা। আপনারা যারা কক্সবাজার এসেছেন বা এটা এই জায়গাটাকে ভিজিট করেছেন তারা হয়তো বা জেনে থাকবেন, আর যারা আসেননি তারা তো আসলেই তাদেরকে বোঝানোও যাবে না। আর আশা করি যারা আসছেন তারা তারা তো আসছেন, মূলত তাদের জন্য না, যারা আসেননি তাদের জন্য মূলত হচ্ছে আমার এই ভিডিওটা। তো দেখতে থাকেন কি কি করছি আমরা, কি ভালো লাগছে তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে মাশাল্লাহ। আমার মেয়ের জন্য সবাই দোয়া করে দিবেন, আল্লাহুম্মা বারিক লাহা।
তো আইজা তো মাছ দেখে খুবই এক্সাইটেড হয়ে গেছে। সে দেখবেন কিছুক্ষণ পর ঠাস করে মাছকে মানে ধরে ফেলবে। কিন্তু এখানে স্পষ্ট করে লেখা ছিল যে মাছ ধরা নিষেধ। এমনিতেই হচ্ছে ফিডার খাওয়ানো যাবে, মানে খাবার খাওয়ানো যাবে, বাট মাছকে টাচ করা যাবে না। আপনারা দেখেন একটু যদি খেয়াল করে থাকেন, ও কী করবে, ঠাস করে পানিতে হাত দিয়ে দিবে, দিয়ে সুন্দর মতো মাছটাকে ধরে ফেলবে। এই যে দেখছেন, এই যে ও কিন্তু মাছ ধরে ফেলছে। পরে আমি ডাক দিয়েছি, কারণ এখানে টোটালি মাছ ধরা নিষেধ। তো এই যে আমরা ভিতরের দিকে যাচ্ছি, যেতে যেতে হচ্ছে দেখছি আর কি কী কী টাইপের মাছ আছে। বিভিন্ন প্রজাতির মাছ এখানে আছে। বাট খুব দুঃখ লাগছিল এটা ভেবে, আসলে ওরা তো অনেক পানিতে থেকে অভ্যস্ত বা সাগরের পানিতে থেকে অভ্যস্ত, ওদেরকে এভাবে অ্যাকোয়ারিয়ামের মধ্যে রেখে মানুষকে এন্টারটেনমেন্ট দেওয়া হচ্ছে ঠিক আছে, বাট বিজনেস করা হচ্ছে, কিন্তু এগুলোর তো কষ্ট হচ্ছে। আমি দেখাবো সামনে অনেকগুলা মাছ মরে গিয়েছে বা ওরা খুব দুর্বল হয়ে গিয়েছে এরকম টাইপ। তো এগুলো দেখে না আমার খুব খারাপ লাগছিল যে মানে কি দরকার ছিল ওদেরকে কষ্ট দিয়ে দেন হচ্ছে গিয়ে এগুলা এন্টারটেনমেন্ট দেওয়ার বা বিজনেস করার কোনো প্রয়োজন নেই। অনেকগুলা মাছের উপরে মনে করেন যে এই যে এটা হচ্ছে ইয়ে কি বলে আর মনে হতো নাই, আচ্ছা যাই হোক, তো কি বলে এটাকে, লবস্টার, এটা হচ্ছে লবস্টার। তো যাই হোক, এগুলা দেখে একটু খারাপ লাগছিল। আর সবচেয়ে বেশি খারাপ লাগছিল এটা দেখে, ও ওই যে লাইটিং যে বিষয়টা বা একটা গ্লাস দেওয়া আছে, এখানে হচ্ছে একটা কিছু একটা লেন্স দেওয়া আছে, যেটার কারণে এখানে তাকালে মানে চোখটা অনেক টানে, চোখ অনেক ব্যথা করে। আমি বোঝাতে পারছি না হয়তো বা। ভিতরের সম্পূর্ণ অ্যাকোয়ারিয়ামটা কিন্তু অন্ধকার, আর যেখানে যে ঘরগুলাতে ফিশ রাখা হয়েছে, ওই যে অ্যাকোয়ারিয়ামের মতো করে রাখা হয়েছে, এই এগুলাতে একটু লাইট হচ্ছে, লাইটিং সিস্টেম আছে। আর তাছাড়া কিন্তু সম্পূর্ণটা অন্ধকার। আমার আইজার বাবার মানে রাগারাগির কারণে আমি ওইভাবে আসলে ভিডিও করতে পারি নাই, কারণ সে আসলে এগুলো টোটালি পছন্দ করে না, মানে ভিডিও টিডিও করা, কন্টেন্ট করা, এগুলো সে টোটালি পছন্দ করে না। তার কথা হচ্ছে এক জায়গায় গেছো সেটাকে এনজয় করো, ওই ফোন টোন নামায় শুধু শুধু টাইম ওয়েস্ট করার কোনো দরকার নাই, এরকম টাইপ আর কি। তারপরে ভয়ে ভয়ে যতটুকু পারছিলাম একটু ক্যাপচার করার চেষ্টা করছিলাম, ওইভাবেও তাও পারছিলাম না, কারণ সে তো দেখতে দেখতে মেয়েকে নিয়ে অনেকটা দূর সামনে চলে যাচ্ছে, আমি একটু একটু করে ভিডিও করছি। আর তাছাড়া আমার যেহেতু মাইগ্রেনের প্রবলেম, সাইনোসাইটিস ও প্রবলেম আছে, তো সেই জায়গায় হচ্ছে গিয়ে আমি এগুলাতে তাকাতে পারছিলাম না, আমার মোটামুটি ভালো অসুবিধা হচ্ছিল, মাথা প্রচুর ব্যথা করছিল। তো সব কিছু মিলে তারপর মনে হলো আমাদের মধ্যে যারা এখনও কক্সবাজারে যাওয়া হয়নি বা যাওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন, তো আশা করবো যে এখানে যাবেন, হয়তো কিছুটা হলেও ভালো লাগবে আর কি। আর যাদের বাচ্চা আছে তারা তো অবশ্যই যাবেন বলবো। এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে সাদা মাগুর মাছ, যেটা আমার লাইফে আমি কখনো দেখি নাই। অনেক মাছ আছে যেটা আমি আমার লাইফে জিন্দিগিতে দেখি নাই, এরকম টাইপ আর কি। যাই হোক, তো আমি খুব কষ্ট করে আসলে আমি ওইভাবে এক্সপার্ট না ভিডিও করার মধ্যে। তারপর হচ্ছে যে অনেকে হচ্ছে পাবলিক প্লেসেও ভিডিও করতে পারে, বাট সেটাতে আমি অনেক বেশি শাই ফিল করি। আমি আমার অনেক পরিশ্রম করে একটা ভিডিও এডিট করতে হয়, অনেক টাইম নিয়ে। এই দেখা যায় আমার এক একটা ভিডিও দুই তিন বছর আগেরও হয়। তারপর হচ্ছে আমি ই করে এডিট করি বা ভয়েস দিয়ে দেন হচ্ছে আমি ছাড়ি। তো যারা আমার ভিডিও পছন্দ করেন বা দেখে একটু ভালো লাগে, আমি তো ওইভাবে আসলে কন্টেন্ট বানাইতে পারি না এখনও, ওইরকমভাবে আমার ইমপ্রুভ আসেনি বা বাচ্চা সংসার সামলিয়ে আমার আসলে ওইভাবে করা হয় না। বাট অনেক ইচ্ছা আছে যে আমি ইউটিউব থেকে কিছু একটা করতে পারবো, বা থাকে না একটা মানুষের তো একটা টার্গেট থাকে বা একটা পরিকল্পনা থাকে, সেই পরিকল্পনা পর্যন্ত আমি পৌঁছাতে পারবো। বাট আমার আসলে ওইভাবে দেওয়া মানে কাজ করতে পারি না, এটাই হচ্ছে বিষয় আর কি। তো যাই হোক, <clears throat> তো কি বলে, এই যে এটাও একটা ফিশ। এখানে অনেক ফিশ খাওয়া যায়, অনেক ফিশ খাওয়া যায় না, এরকম আছে। এখানে যে প্রত্যেকটা ফিশই খাওয়া যাবে এরকমটা না, অনেক ফিশ আছে আপনি খেতে পারবেন না, মানে ওগুলা হচ্ছে বিষাক্ত আর কি। তো এই যে পোয়া মাছ, এ না পোয়া মাছ মেবি, কি জানি এটা কি মাছ আমার তো খেয়াল নাই। যাই হোক, তো এই হচ্ছে বিষয়। তো যারা আমাকে ভালোবাসেন বা আমার ভিডিও দেখতে ভালো লাগে যাদের, তারা মানে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনাদের প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এই যে এখানে একটা বড় আয়না পেয়ে গিয়েছি আমি, যদিও ভিডিও কিন্তু অনেক ফাস্ট ফাস্ট করে দিয়েছি। তো দেখেন এই যে ওর একটা ছবি তোলার চেষ্টা করছিলাম, বাট আমার মেয়েটা এত বেশি তিরিং বিরিং তিরিং বিরিং করে, মানে কোথাও গেলে ওর সাথে একটা শান্তি করে যে একটা ছবি তুলবো, একটু ভিডিও করব, তার কোনো ওয়ে নেই। কিন্তু বাবার সাথে খুবই মানে বাবা যেরকমভাবে চায় ওরকমভাবেই তুলতে পারে, বাট আমি চাইলে আর সেটা হয় না, তিরিং বিরিং তিরিং বিরিং করতেই থাকে। তো মা আমি একটু আয়নার সামনে পোজ দিয়ে নিলাম। ও যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে, যারা আমার ভিডিও দেখেন, অনেকেই হচ্ছে আমার ভিডিও দেখেন, বাট তারা আমার আমাকে সাবস্ক্রাইব করেন না আমার আইডিটাতে, চ্যানেলে। তো আশা করি আমি রিকোয়েস্ট করব, যারাই নতুন যারা আছেন সবাইকে welcome করছি আমার আইডিতে, এবং কি তারা কষ্ট করে হচ্ছে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
এবং আমার পাশে থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য এবং আপনাদের প্রতিও আমার অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে। এই যে এখানে কিন্তু আমি লাল কাঁকড়া দেখাইছি। হ্যাঁ, এই যে এখানে অনেক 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 জাতের ফিশ, আসলে কয়টা যে দেখাবো ওইটা বুঝে ওঠা যাচ্ছে। ওই দেখেন আমরা মামে এখানে, আর আমার হাজব্যান্ড কিন্তু সেই সামনে অনেকটা দূর চলে গেছে। এই যে এখানে আমরা যেটা বলে কুইচ্ছা, কুইচ্ছা বলি না, ওই ওই সেটাও এখানে আছে। এটা হচ্ছে ইয়ে ফিশ, কি বলে এটাকে, আরে নাম মতো মনে থাকে না। যাই হোক, এই যে অনেকটা দূর আসতে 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 এইখানে একটা সুন্দর জায়গা আছে, যেখানে ও যেটা আমি বলছিলাম যে আপনারা যখন মেইন গেট দিয়ে ঢুকবেন তখন ওই ওনাদেরই একজন প্রতিনিধি আপনাদের ছবি তুলতে চাইবে। কেন ছবি তুলতে চাইবে? ওইটা মেমোরি হিসাবে থেকে যাওয়ার জন্য। তো এই যে আমরা যে জায়গাটাতে ঢুকলাম, এখানে একটা টিভি আছে, মনিটর আছে, এখানে হচ্ছে আপনাদের পিকগুলাকে বারবার ই করে দেখাবে। তো এই যে দেখেন এই জায়গাটা বেশি ইন্টারেস্টিং, পুরোটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে এই জায়গাটা বেশি ভালো লেগেছে। এখানে হচ্ছে মাথার উপরেও তো পানি আছে, তো এই জায়গাটা আলো ছিল, হ্যাঁ এই জায়গাটা আলো ছিল এবং অনেক মানুষ ছিল এটার ভেতরে, অনেক মানুষ, শুধু আমরা যে তা না, আপনাদের আমি দেখাচ্ছি অনেক বেশি মানুষ ছিল। তো এই যে আমি দেখতেছিলাম একটু ইয়ে করে করে, এই যে এখানে ওই যে ইয়ে ফিশও আছে, এটা কি বলে, অনেক জাতের ফিশ। আসলে আমি আমার তো নাম জানা নেই, নাম পড়বো কতক্ষণে, আসলে ফার্স্ট ফার্স্ট করে কতক্ষণ এটার ভেতর থেকে বের হব, এটাই হচ্ছে চিন্তা। এই যে দেখেন আমি দেখাচ্ছি এখানে, এই যে ফিশ, এটা এটা দেখে মনে হচ্ছিল আমি একটু সমুদ্রের নিচে আছি, আসলে মনে হচ্ছিল যে মনে হয় সমুদ্রের তলদেশেই আছি। এই যে এটা হচ্ছে মাথার উপরের সাইড আর এটা হচ্ছে পাশের। এই যে দেখেন অনেক মানুষ, অনেক মানুষ, ভিতরে অনেক মানুষ ছিল। আর ঈদের সময় ছিল তো, এই যে কি এটা কি যেন বলে, কাছিম বা কচ্ছপ, কচ্ছপ বলে, যাই হোক। তো এই যে তো অনেক মানুষকে দেখে ভালো লেগেছে যে না অনেকেই এসেছিল তাদের পরিবার নিয়ে বা কাছের মানুষ, ভালোবাসার মানুষদেরকে নিয়ে আসলে দেখতে এসেছিল। আমি এত বছর, আমার বিয়ের বয়স তো মাশাআল্লাহ নয় বছর প্রায় হয়ে যাচ্ছে, এত বছর আমার কখন এই যে এই শাপলা ফিশ, আমি জানি না এই মাছটা কে খেয়েছেন, বাট আমি খেয়েছিলাম শাপলা ফিশটা, এত টেস্ট লেগেছে আমার কাছে, অনেক মজা লেগেছে, অনেক টেস্ট ছিল এই মাছটা, শাপলা ফিশ। এটা ফ্রাই করে খেলে না খুব ভালো লাগে। আর এটা দেখেন কি ভয়ঙ্কর লাগতেছে মাছটা না, মানে এগুলা কেমন ভয়ঙ্কর ভয়ঙ্কর, এগুলো তো খাওয়া যাবে না অবশ্যই মনে হয়। এই যে এখানে একটা আয়না পাইছে, এখানে ঢং করা শুরু করে দিয়েছে, কি করবো আসলে বলেন।
তো যাই হোক, এই এত বছর বিয়ের বয়সে আমি কখনো এটার মধ্যে ঢুকিনি, ওইভাবে আসলে ঢুকা হয়নি। বাট এই এইবারই হচ্ছে গিয়ে মোটামুটি ঢুকলাম, ঢুকে ভালো এনজয় করলাম। বাট মনে হচ্ছিল যে মাছে মাছের যে পরিচর্যাটা, ওনারা অ্যাকোয়ারিয়াম বানাইছে ঠিক আছে, বাট মাছের যে একটা পরিচর্যা ওইটা ওনারা করছেন না, এটা একটু কষ্ট লাগছিল। আর এখানে দেখেন মানে মানুষ তো অনেক, তাই শাই ফিল করছিলাম, ওইভাবে আসলে প্রপারলি ভিডিও করতে আসলে পারি না আমি পাবলিক প্লেসগুলোতে, যেখানে ঝর্ণা আছে বা সুন্দর সুন্দর একটু জায়গা আছে, সবাই ফটো টটো মানে ফটো সেশন করে আর কি। আমিও চাচ্ছিলাম এখানে গিয়ে একটু ভিডিও মিডিও করবো, কিন্তু আইজার বাবার ভয়ে বা কিছু বলবে এই জন্য আসলে সাহস পাইনি। তো এতটুকুই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।